আসসালামু আলাইকুম। আমি আজকে গ্রাম অঞ্চলে ছোটো আকারে মুরগির ঘর বা খামার করতে কত টাকা খরচপাতি হয় তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি যারা নতুন করে মুরগির খামার বা মুরগির ঘর করতে চান তাদের জন্য অনেক কাজে লাগবে। আমাদের গ্রাম অঞ্চলে সকল বাড়িতেই মুরগি লালন পালন করে থাকি। কেউ উন্মুক্তভাবে লালন পালন করে থাকি, আবার কেউ বন্ধ আকারে লালন পালন করে থাকি। বন্ধ আকারে লালন পালন করতে হলে ছোটো ঘরের প্রয়োজন হয়, যাকে ছোটো খামার বলা যায়। আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে বলছি, এই বন্ধ আকারে লালন পালনে লাভজনক। এখানে কিভাবে লাভজনক তার একটু বলি। রোগবালাই নাই বলেই চলে, রোগবালাই কম হয়, মুরগি দ্রুত বৃদ্ধি লাভ করে, অনাকাঙ্ক্ষিত প্রাণীর হাত থেকে রক্ষা পায়, মুরগি হারানোর ভয় কম থাকে। ছোট আকারে ঘরোয়া পরিবেশে অল্প জায়গায় স্বল্প খরচে মুরগির খামার যারা করতে চান তাদের জন্য ভিডিওটি তৈরি করেছি, আশা করি পাশে থাকবেন। আমি রিসেন্টলি এই মুরগির খামার তৈরি করতেছি, যা আপনারা আমার এই ভিডিওতে দেখতেছেন। তার আগে অল্প একটু বলি, যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অনুগ্রহ করে আমার এই চ্যানেল অথবা ফেসবুক পেজকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং গঠনমূলক একটি কমেন্ট করবেন। আপনারা যারা এই ছোট আকারে মুরগির ঘর বা খামার করতে চান তাদের প্রথমে লক্ষ্য রাখতে হবে যেখানে প্রচুর আলো বাতাস রয়েছে সেখানে খামারটি স্থাপন করবেন। আমার এই মুরগির ঘরটির দৈর্ঘ্য 6.5 হাত, প্রস্থে 4.5 হাত এর মতো। এই ঘরটি আমার নেট লেগেছে 200 স্কোয়ার ফিট। ভালো মানের নেটের বাজার দাম 13 টাকা স্কোয়ার ফিট। সেই হিসাবে 200 স্কোয়ার ফিটের দাম 2600 টাকার মতো লেগেছে। এবার বলি টিনের খরচ। আমার এই ঘরটিতে চালের জন্য 7 ফুটের 4টি টিন লেগেছে, যার বাজার দর মান ভেদে বিভিন্ন হয়। আমার মোটামুটি মানের 4টি টিনের দাম পড়েছে 3000 টাকার মতো। এখন বলি কাঠের হিসাব। এই ঘরটি আমার মোটামুটি মানের কাঠের দাম পড়েছে 3000 টাকার মতো। এই ঘরটিতে ছোট আকারের রুম রয়েছে 8টি, যার দরজা রয়েছে 8টি। এখন বলি সুতারের খরচ।
এই ঘরটি করতে 5 দিনের মতো সময় লেগেছে। সুতারের মজুরি পড়েছে 3500 টাকার মতো। এখন মোট খরচের কথা বলি। নেট বাবদ 2600 টাকা, টিন বাবদ 3000 টাকা, কাঠ বাবদ 3000 টাকা, মুরগি মজুরি বাবদ 3500 টাকা, অন্যান্য খরচ 500 টাকার মতো। সব মিলে 12,000 টাকার মতো খরচ হয়েছে। ধন্যবাদ।